নিয়ে নেব আমার EWPL এর পক্ষ থেকে। তো EWPL এর পক্ষ থেকে, অর্থাৎ এভারওয়ার্ল্ড ওয়েল প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। তো আমি এখানে সর্বপ্রথমে আমি জাস্ট ওনারই, মানে মেঘনা সিনহারই আজকে ফাদার অর্থাৎ বাবা, উনিও আমাদের EWPL এর সক্রিয় কর্মী, তো উনি উপস্থিত আছেন। ওনাকে আমি রিকোয়েস্ট করব, মাত্র আপনি আপনার মূল্যবান সময়, 2 মিনিট আপনার মূল্যবান সময়ে আপনি দেন, এবং এটা আপনার কেমন লাগছে আজকে আপনার মেয়ে মেঘনা সিনহা আজকে যেটা আজকে অ্যাচিভটা গ্রহণ করেছে, অর্থাৎ ডোনেশন, যে আমাদের কন্যাদানের ডোনেশনটা পেয়েছেন, তার জন্য আপনি কি বলছেন, কি অনুভব করছেন, আমি ওনাকে রিকোয়েস্ট জানাবো। Mister Santosh Kumar Sinha. Thank you, welcome.
নমস্কার, আমি মেঘনা সিনহার বাবা সন্তোষ কুমার সিনহা, বাড়ি মল্লারপুর বাজার, বীরভূম। তো 4 মাস হচ্ছে আমার এই জায়গায় কাজ করা। তার সঙ্গে সঙ্গে আমার মেয়ের একটা আইডি করে দিয়েছিলাম, যেহেতু কাছেই বিয়ের জন্য, যখন কন্যাদানের ব্যাপারটা যখন আমি জানি, সেই সোর্সে আমার মেয়ের আইডিটা করে দিই। কন্যাদানে বলা হয়েছিল যে 11,000, 11,000, 51, 11,000 থেকে 51,000 টাকার যে ডোনেশন, যেটা হেল্প, সে হেল্পটা, কন্যাদানের হেল্প, সেটা করা হয়েছে।
কন্যাদান।
আর আজকে সে মতে 11,000 টাকা ঢুকেও গিয়েছে সঙ্গে সঙ্গে। কোনো স্যারকে বা যে আপ লিডার আছে তাদের দিকেও কোনো কিছু বলতে হয়নি, অটোমেটিক সেটাই অ্যাকাউন্টে চলে যায়। যাক, আমাদের বিল্টু হেমব্রম স্যারকে অনেক অনেক ধন্যবাদ যে এই কাজটাও করাতে। আর এই ধরনের যত মেয়ের বাবা আছে, তারাও যদি এই কাজটাকে খুব ভালোভাবে ধরে, ভালোভাবে করে, তারাও এই সুখ সুবিধাটাও পাবে আমার মতো।
Thank you, thank you, thank you সন্তোষ। বীরভূমের, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তো আপনি আপনার মেয়ের যে আজকে অ্যাচিভমেন্টটা দেখলেন, প্রত্যেকে দেখানো হলো যে 11,000 টাকা যে একটা ডোনেশন পেলেন, আপনি এর জন্য কতটা গর্বিত?
অনেকটা গর্বিত। বাড়িতে লোক এসছে, কোম্পানির সব লোক এসছে, অনেকটা গর্বিত।
Thank you, thank you, thank you. আমি ওনাকে আমার অনেক অনেক ধন্যবাদ জানাই। যেহেতু একটা অনুষ্ঠান বাড়ি, নিজের মেয়ের বিয়ে, একটা টেনশন কাজ করে, সেই জন্য উনি যে আজকে 1 মিনিট সময় দিলেন, ওনাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। পাশাপাশি এবার আমি যে গুরুত্ব মেন জায়গাটায় আসছি, সেটা হচ্ছে আমাদের যিনি অ্যাচিভমেন্ট করেছেন, মেঘনা সিনহা। আমি মেঘনা সিনহাকে বলবো যে আজকে তুমি যে অ্যাচিভমেন্টটা করেছো, তুমি কতটা গর্বিত, এটা একটু মঞ্চে তুলে ধর।
আমারও খুব ভালো লেগেছে, কারণ আমি জানতাম না যে বাবা এরকম করেছে, আজ জানলাম তো খুব খুশি হয়েছে।
Thank you, thank you. তো যাই হোক, আমি প্রত্যেককে হ্যাঁ, বলছি, মেঘনা সিনহাকে আমি একটা রিকোয়েস্ট করব যে এইখানকার যেখানে আপনি এইখানে তুমি যে এখানে আছো, এইখানকার ঠিকানাটা কোথায়, পুরোপুরি ঠিকানাটা বলো। মা, এখান জায়গাটার নামটা কি?
মেঘনা সিনহা।
আর জায়গাটার নামটি, এই জায়গাটার নাম মল্লারপুর।
মল্লারপুর,
এটা মল্লারপুরটা কোন ডিস্ট্রিক্টের মধ্যে?
ওয়েস্ট বেঙ্গল।
ডিস্ট্রিক্ট হচ্ছে বীরভূমের মধ্যে আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, ওয়েস্ট বেঙ্গল, ক্লিয়ার? তো যাই হোক, আমি ওনাকে আর মানে জাস্ট বুঝতেই পারছেন, দেখছেন একটুকু ঘাম ঝরছে, আমারও ঘাম ঝরছে, কারণ উনি একটা টেনশনে ভোগ করছেন, কারণ এটা সকলের মধ্যে হয়। তো যাই হোক, আমি এবার জাস্ট বেশি সময় নিব না, অনেক সময় নিতে নিতে বেশি সময় নিতে নিতে আমি এগিয়ে যাচ্ছে সময়। আমি এখানে ম্যানেজমেন্টের তরফ থেকে আমি 1 মিনিট সময় থেকে আমি তাদেরকে ডেকে নেবো। তার আপনারা একটুকু মূল্যবান সময়, মাত্র 2 মিনিট আপনাদের কাছে আমি আবার মূল্যবান সময় নিয়েছি। তো ম্যানেজমেন্টের তরফ থেকে আমি আরাজুল স্যারকে আমি ডেকে নিচ্ছি। প্রথমে আমাদেরই ম্যানেজমেন্টের যাই হোক মানে টোটালি সক্রিয় কর্মী, জাস্ট ওনাকে আমি বেশিক্ষণ নয় স্যার, একদম বিয়ে বাড়ি, 1 মিনিটের বেশি কিন্তু আপনি বলবেন না।
নমস্কার, আমি আব্দুর রব শেখ, বহরমপুর থেকে এসেছি। তো সবচেয়ে আনন্দের একটা ব্যাপার যে একটা মেয়ে যদি একটা পরিবার, তাহলে কিন্তু খুব টেনশনের একটা ব্যাপার থাকে, কিন্তু সকল টেনশনকে মুক্ত করেই এই EWPL যে প্রত্যেকটা ভারতবর্ষে তথা বিশ্বের বুকে যতটা পরিবার থাকবে টোটাল দায়িত্ব নিতে পারা যাবে যদি এই প্ল্যানের কন্ডিশনে আসতে পারে। তো যাই হোক, এখানে আমরা এসেছি মল্লারপুর। এই প্ল্যানের গভীরতা হচ্ছে একটাই যে প্রত্যেকটা পরিবারকে যেন আমাদের কোম্পানির ম্যানেজমেন্ট আর্থিক সাহায্য করতে পারে। এখানে সেই সাহায্যটা করতে পেরে আমরা প্রত্যেকেই খুব আনন্দ উপভোগ করছি।
Thank you, thank you, thank you sir. তো যাই হোক, আমি এর মাঝে আবার 1 মিনিট সময় চেয়ে নিচ্ছি, কারণ আমাদের EWPL অর্থাৎ ever world well private limited আজকে যে এখানে মেঘনা সিনহা এবং সন্তোষ স্যার ওনার বাবা আছেন, আজকে যেখানে ম্যানেজমেন্টের তরফ থেকে আছেন বেন্টুস হেমব্রম, যেটা উনি আমাদের CMD এবং তার সাথে সাথে আয়ুর্বেদিক কনসালটেন্ট, পাশাপাশি আমাদের আছেন মোহাম্মদ আনারুল স্যার। আমি মঞ্চে মোহাম্মদ আনারুল স্যারকে আমি কিছুক্ষণের মধ্যে ডেকে নেবো। তো যাই হোক, আমার EWPL যেটা আমার কথা বলে সেটা কাজে করে দেখায়, আজ তা হচ্ছে তার বাস্তব প্রমাণ, যেটা হচ্ছে 15 ডিসেম্বর 2025, সেই দিনই কিন্তু বিয়ে বাড়িতে যেটা বলেছিল গায়ে হলুদের দিন, আগের দিন বা ঠিক বিয়ের দিন আমরা যেটা কথা রাখি সেটা কাজ করে দেখাই। তো যাই হোক, আমি এখানে আমি ম্যানেজমেন্টের তরফ থেকে আমি স্যারকে জেনে নিচ্ছি, স্যারকে আমি ডেকে নিচ্ছি, আনারুল মোহাম্মদ আনারুল আলী, welcome.
নমস্কার। সত্যি আজকে আনন্দের দিন, কেননা সন্তোষ স্যারকে একটা অ্যাচিভমেন্ট কোম্পানি পাইয়ে দিয়েছে, খুব গর্ব লাগছে। এরম করে সন্তোষ সিনহার বাড়িতে, এরম করে প্রতিটা বাড়িতে যদি আমরা এটা আগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে আমরা ভারতবর্ষের যে পণ প্রথাটা, সেটা কিন্তু আমরা আস্তে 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 এটা কিন্তু মুক্তি করতে পারবো। তো সত্যি EWPL-কে অন্তর অন্তরস্থল থেকে thank you এবং ধন্যবাদ। Thank you, thank you.
Thank you, thank you sir. অনেক অনেকে নিতে চাইছি, উনিও একজন আমাদের EWPL এর একটা যোদ্ধা নারী শক্তি হিসাবে। ওনাকে আমি রিকোয়েস্ট করব, ম্যাডাম, 1 মিনিট সময় আপনি মঞ্চে তুলে ধরুন।
নমস্কার, আমার নাম শম্পা মণ্ডল, আমার বাড়ি মল্লারপুর সাইডে। তো আমরা একসঙ্গে সবাই মিলে EWPL এ কাজ করি। তো আমাদের সবারই খুব আজকে গর্বের বিষয় যে আমরা আজকে কোম্পানিকে একটা প্রথম অ্যাচিভমেন্ট দিতে পারলাম। আমাদের সত্যিকারের খুব ভালো লাগছে যে আমাদের আজকে একটা প্রথম অ্যাচিভমেন্ট মেঘনা সিনহা, যেটা মানে সিএমডি স্যারের সব থেকে মানে পাওয়ার বিষয় যে প্রথম এই 4 মাসের মধ্যে একটা প্রথম অ্যাচিভমেন্ট হলো মল্লারপুরের বুকে। তো স্যার, আমাদেরও কাজ করতে সুবিধা হবে যে আমরা মানে মল্লারপুরের সাইডে কাজ করব। আমাদের প্রথম অ্যাচিভমেন্টটা দেখে তারা অনেক লোক হয়তো উৎসাহ হয়ে নিজে থেকেই আসবে আমাদের কাছে। তো অসংখ্য ধন্যবাদ আমাদের এমডি স্যারকে, আর সব থেকে বেশি বড় মানে ধন্যবাদ সকল স্যারকে, আমার সশস্ত্র প্রণাম।
Thank you, thank you, thank you, ধন্যবাদ।
আজ বহুত খুশির দিন। আজকে যে শুভ বিবাহটা হচ্ছে, তার গায়ে হলুদ, হ্যাঁ, মেঘনা সিনহা, মেঘনা সিনহা, মানে এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মল্লারপুর থানার, এটা মল্লারপুর গ্রাম, শহরটার নাম।
মল্লারপুর, মেঘনা। মল্লারপুর।
তো সেই জায়গায় আজকে আমাদেরকে প্রত্যেককে কিন্তু খুশি লাগছে এবং সমস্ত পরিবাররা বিয়ে শাদির দিনে কিন্তু মা বাবা এবং সমস্ত যেসব পরিবাররা আসেন তারা কিন্তু সকলেই একটা খুশি অনুভব করে এবং আনন্দের সাথে সেই দিনটাকে পার করে। তাহলে আনন্দের সাথে দিন পার হচ্ছে, কিন্তু তার সাথে সাথে মেয়ের বাবা একটা সাপোর্ট পেয়েছে সেই জায়গা থেকে। তাহলে যে কন্যাদান, সে কন্যাদান যে অ্যাচিভমেন্টটা অ্যাচিভ করেছেন মেয়েটা, সেই অ্যাচিভমেন্টটা অ্যাচিভ করার পরে আমরা কিন্তু অ্যাসোসিয়েট হয়ে আজকে বহুত আমাদেরকে খুশি এবং আনন্দ আমরা উপভোগ করছি। এবং আমাদের যে সকল মহিলারা বাইরে যারা ঘোরাফেরা করে এবং যারা রিলেশনের মধ্যে থাকে, সেই সব মেয়েরা যদি সকলে এর মধ্যে দিয়ে একটা কার্ডকে বানিয়ে, আইডি কার্ডকে বানিয়ে সেই সিস্টেমের মধ্যে দিয়ে যদি চলে, তাহলে প্রত্যেকটা মেয়ে কিন্তু এই অ্যাচিভমেন্টটা অ্যাকসেপ্ট করতে পারবে। এবং আমরা চাই প্রত্যেকটা মেয়ে EWPL এর একটা আইডি কার্ডকে বানিয়ে সিস্টেমের মধ্যে দিয়ে চলে সেই জায়গাতে প্রত্যেকটা মেয়েকে আমরা চাই যে হ্যাঁ, কন্যাদান যে সিস্টেমটা আছে সেই সিস্টেমটা এবং সেটাকে অ্যাচিভমেন্ট করে তার হাতে তুলে 11,000 থেকে 51,000-এর মধ্যে যে সিস্টেমের মধ্যে ফেসিলিটিটা দেওয়া আছে সেটাকে যেন আমরা হাতে তুলে দিতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
Thank you, thank you, thank you, thank you, thank you. যাই হোক, আমি আবার লাস্ট আমি 1 মিনিট সময় চেয়ে নেবো আমাদের ম্যানেজমেন্টের তরফ থেকে মিস্টার শিশু রবীন্দ্র হেমব্রম, শিশু রবীন্দ্রনাথ হেমব্রম, ওনাকে আমি রিকোয়েস্ট জানাবো, স্যার आप हिंदी से बोलिए, লেকিন উনি ঝাড়খণ্ডের, বাংলা বোঝেন কিন্তু বাংলা কথা অতটা পরিষ্কার।